হ্যালো বন্ধুরা, আপনি যুবশ্রী প্রাপক হয়ে থাকেন তো আপনি জানবেন তিন মাসের এখনও পর্যন্ত যুবশ্রীর টাকা এখনও অ্যাকাউন্টে দেওয়া হয়নি। তো কেন দেওয়া হয়নি, কতদিনের মধ্যে দেওয়া হবে, তো সেটাই ডিসকাস করবো এই ভিডিও। তো আপনারা অনেকেই জানেন যে অ্যানেক্সার ওয়ান এখন ফিল আপ হচ্ছে। তো অ্যানেক্সার ওয়ান যেহেতু ফিল আপ হচ্ছে, তার লাস্ট ডেট হচ্ছে একুশ তারিখ, একুশে মে দু হাজার পঁচিশ। তো একুশে মে সেটা ফিল আপ হওয়ার পর, সেটা প্রসিডিং হওয়ার পর হয়তো মে মাসের শেষে কিংবা জুন মাসের প্রথমে, জুন মাসে যতদূর সম্ভব মে, মার্চ এবং এপ্রিলের টাকা দেওয়া হবে। তো সেটাই আমরা কথা বলে জেনেছি অফিসের থেকে। তো আজকাল অফিসের যারা লোকজন তারাও ঠিকমতো বলতে পারে না যে অ্যাকচুয়ালি কবে দেওয়া হবে, কারণ কখনো কখনো দেখেছি যে তারা যেটা বলছে সেই ডেটটাও এক্সটেন্ড করছে। তো আমার অনেকবারই অফিসের সঙ্গে কথা হয়েছে এই ব্যাপারে। তো তারা বলছেন যাদের লাইভ কেস দেখাবে তাদের তারা টাকা পেয়ে যাবেন, আর নতুন যারা করছে মোস্ট প্রবাবলি তারা তাদের টাকা পেতে পেতে প্রায় সেপ্টেম্বর, আগস্ট সেপ্টেম্বরে হয়তো টাকা তারা টাকা পাবেন। তো অ্যানেক্সার থ্রি আমরা জানি জুলাই মাস থেকে শুরু হবে। অ্যানেক্সার থ্রি শুরু হলে অ্যানেক্সার থ্রি ফিল আপ করার পর সেই টাকা দিতে দিতে সেপ্টেম্বর হয়ে যাবে। তো এখন যারা অ্যানেক্সার ওয়ান ফিল আপ করছেন মোস্ট প্রবাবলি তারা টাকা পাবেন, কিছুজন টাকা পাবেন জুলাই থেকে যাদের লাইভ কেস দেখাবে, যাদের ওয়েটিং লিস্টে দেখাবে তারা টাকা পাবেন সেপ্টেম্বরে, যদি তার আগে লাইভ কেস দেখায়। তো তো এবার বলি, যারা এখনও পর্যন্ত পেয়ে আসছেন, যাদের লাইভ কেস দেখাচ্ছে তাদের মে মাসে নয়, জুন মাসে আপনারা মার্চ এবং এপ্রিল দু মাসের টাকা দেওয়ার কথা বলা হয়েছে অফিস থেকে। যারা পুরনো যুবশ্রী প্রাপক তারা তো অবশ্যই জানেন, যারা নতুন প্রাপক তারা দেখবেন এখানে view state status in final waiting list for Yuvashree, এখানে ক্লিক করবেন, এরকম একটা সাইট খোলা আসবে। আপনার জব সিকার আইডি যেটা আছে সেটা দেবেন, সিকিউরিটি কোড দেবেন, সাবমিট করবেন। করার পর দেখবেন এখানে এই লাইভ কেস হয়, একটা ব্লু সবুজ কালারের রেখা উঠবে এবং নিচে লেখা থাকবে লাইভ কেস, তাহলেই বুঝে যাবেন যে আপনার নেক্সট পে আউট আপনারা পাচ্ছেন। তো ভিডিও একটু যদি ইনফরমেটিভ মনে হয় ভিডিওটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিও আপডেট পেতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই নতুন আপডেট পেলে আবার নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে নিয়ে আসবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।